শনিবার সকালে পুকুর থেকে মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো পাণ্ডবেশ্বর থানার খোট্টাড্ডি গ্রামের মোড়ল পাড়ায়। প্রসঙ্গত উল্লেখ্য, এদিন সকালে গ্রামের একটি পুকুরে এক ব্যক্তিকে তলিয়ে যেতে দেখেন এলাকাবাসীরা। মুহূর্তের মধ্যেই খবর ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পাণ্ডবেশ্বর থানার পুলিশ। পরিস্থিতির গুরুত্ব বুঝে পুলিশ সঙ্গে সঙ্গে বিপর্যয় মোকাবিলা দলকে খবর দেয়। খবর পেয়ে তৎপরতার সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে বিপর্যয় মোকাবিলা দলের সদস্যরা পুকুরে নেমে উদ্ধার কাজ শুরু করেন। দীর্ঘক্ষণ ধরে চলে তল্লাশি এবং উদ্ধার অভিযান। ঘটনাস্থলে ভিড় জমাতে থাকেন স্থানীয় বাসিন্দারা। উদ্ধার কাজ চলাকালীন এলাকায় উত্তেজনা এবং উদ্বেগের পরিবেশ তৈরি হয় এবং প্রায় কয়েক ঘন্টার প্রচেষ্টায় অবশেষে মৃতদেহটি উদ্ধার করে বিপর্যয় মোকাবিলার দল। এ প্রসঙ্গে গ্রাম পঞ্চায়েত সদস্য বোধন রুইদাস বলেন, আমরা খবর পাই যে জয়ন্ত রুইদাস, যাকে আমরা মনু বলে জানি, আজ ভোর থেকে নিখোঁজ ছিলেন। পুকুরের ঘাটে উনার সাইকেল আর চটি থাকতে দেখা যায়। স্থানীয় কয়েকজন ভোরে এখানে কাউকে ডুবে যেতে দেখেছেন বলে আমাদের জানিয়েছেন। ওনার বয়স আনুমানিক 30 বছর। আমরা সাথে সাথেই পুলিশ এবং প্রশাসনকে খবর দিই।
ভোর ওই 4টের পর থেকে আমার নিমসা গ্রামের জয়ন্ত রুইদাস বলে একটা ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। আর তাকে আমরা খবর পাই যে এখানে জলে ডুবে গেছে এই পুকুরটাতে। তো যাই হোক, ডিজাস্টার ম্যানেজমেন্টে খবর দেওয়া হয়েছিল বিডিও সাহেবকে, উনি পাঠিয়েছেন। সকাল থেকে এর উদ্ধার কাজ চলছিল। পাণ্ডবেশ্বর থানার প্রশাসন চলেছিল, সিভিল ডিফেন্সের লোক এসেছিল। তারা এখানে সিভিল ডিফেন্সের বিডিও সাহেবকে বলার পর সিভিল ডিফেন্স পাঠিয়েছিলেন। তারা উদ্ধারকারী যারা এসেছিলেন, তারা আর এই কিছুক্ষণের মধ্যেই উদ্ধার কাজ শেষ হলো, বডি পাওয়া গেছে।
প্রায় কতক্ষণ পর বডি উদ্ধার হয়?
প্রায় এখন আর সকাল থেকে তো চলছে, প্রায় 4-5 ঘন্টা হয়ে গেল।
এদিকে পুকুর থেকে মাত্র 30 বছর বয়সী ওই যুবকের দেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া নেমে এসেছে খোট্টাড্ডি গ্রামে। মর্মান্তিক এই ঘটনায় গোটা এলাকা জুড়ে নেমে আসে স্তব্ধতা এবং গভীর শোকের আবহ। কান্নায় ভেঙে পড়েছেন বাবা, মা এবং আত্মীয় স্বজন। খোট্টাড্ডি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.